আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেখতেছেন আমাদের সামনে পাশাপাশি দুইটা খুব চমৎকার লঞ্চ, বিশাল বড় লঞ্চ। এটি হলো মুগদাদি নাইন, ঢাকা চাঁদপুর চর ভৈরবী। এটা হলো M K shipping lines yacht seven. অনেক বড় বড় দুইটা লঞ্চ। শত শত মুসল্লিরা উঠতেছে আস্তে আস্তে। তাদের লক্ষ্য হলো বরিশাল চরমোনাই ময়দানে যাবে। আপনি কোথায় যাবেন ভাইয়া? বরিশাল। দেখুন
আরে
মুসল্লি ভাইরা, অনেক মুসল্লিরা আসতেছেন। আমাদের আবেশ হুজুর যাবে, উনি প্রস্তুত হয়ে আছেন।
একবার মিথ্যা কথা।
উনি যাবে, এখন যাবে না, কিছুক্ষণ পরে যাবে। আপনি যাবেন না? আপনি কোন দিন যাবেন বলেন, কোন দিন যাবেন?
কিছুক্ষণ পরে মানে যে আমি বৃহস্পতিবার রওনা দিব, বুধবার রাত্রে রওনা দিব, বৃহস্পতিবার যেতে পারি।
বৃহস্পতিবার যাবেন। আপনি মিথ্যা বলছেন কেন? এখন যাচ্ছে না। ইনশাল্লাহ আমরাও গিয়েছি, দুই হাজার নয় সালে গিয়েছিলাম, অনেকদিন যাওয়া হয় না। ইনশাল্লাহ নিয়ত আছে সামনে বছর আমরাও যাব, আপনারাও যান। আল্লাহ তাআলা সবাইকে যাওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন বিশাল বড় দুটি লঞ্চ পাশাপাশি দাঁড়ানো। মুগদাদি নাইন ঢাকা চাঁদপুর রোডে চলাচল করে। কারণ এই মুহূর্তে আছে গোকর্ণঘাট লঞ্চঘাটে। তারা কিছুক্ষণের ভিতরে চরমোনাইয়ের উদ্দেশ্যে রওনা দিবেন। শত শত মুসল্লিয়ানে কেরাম আস্তে আস্তে আসতেছে। তারা যার যার বেডিং পত্র নিয়ে জাহাজে উঠতেছে। এটা তিনতলা, পাশেরটাও তিনতলা, আবার ছাদে একতলা নিয়ে চারতলা। চমৎকার লঞ্চ, দেখার মতো দৃশ্য। মুসল্লিরা আস্তে আস্তে যার যার জায়গা নিয়ে যাচ্ছে। ঘন্টাখানেকের ভিতরে ওনারা চলে যাবে। আলহামদুলিল্লাহ। ঢাকা চাঁদপুর
আমরা যে ফিল আপ করে লাগতে
উপর দৃশ্যটা খুবই চমৎকার দেখতে, প্লেনের মতো দেখা যায়। এবং উপরে পার্ক সিস্টেমও রয়েছে।
মানুষ চতুর্দিকে আপনি শিখতে লাগছে আগে
পুরাতন লঞ্চঘাটের দৃশ্য, এবং লঞ্চঘাটের পাশেই এসে গিয়েছে,
সদর।
যেখানে চরমোনাই পীর সাহেবের দরবারে গেলে মানুষের আত্মশুদ্ধি হয়। বাংলাদেশের বহু পীর মাশায়েখগণ রয়েছেন হক্কানি পীরের মধ্যে একটা হক্কানি পীরের কাফেলা এর সাহেবের কাছে মানুষগণ দলে দলে যাইতেছেন। উপরতলায় কেবিন রয়েছে, নিচতলাও কেবিন রয়েছে। একবার নিচতলায় কেবিনের ব্যবস্থা নাই। বিশাল লঞ্চ।